আসসালামু আলাইকুম। আজ বুধবার বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে ফের সড়ক দুর্ঘটনা, বাংলাদেশি প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানের চাকা চুরি, তদন্তে নেমেছে কর্তৃপক্ষ। সৌদি সুপার কাপে রোনালদোর নাটকীয় জয়, ফাইনালের টিকিট নিশ্চিত করল আল নাসর। সৌদি প্রবাসীদের সুখবর দিল দূতাবাস, চলতি মাসেই জিদান যাচ্ছে কনসুলেট টিম। জেদ্দা হজ অফিসে শুরু হচ্ছে অস্থায়ী চাকরির আবেদন। জাপানে ব্যবহৃত হচ্ছে পাইজো ইলেকট্রিক টাইলস, হাঁটলেই তৈরি হবে বিদ্যুৎ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবের তায়েফে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মাগুরার প্রবাসী তন্ময় মোল্লা নিহত হয়েছে। দুর্ঘটনা একুশ জুলাই সন্ধ্যা সাড়ে ছয়টায় ঘটে। মরদেহ বর্তমানে হাওড়িয়ার আল নাহদা হাসপাতালে রাখা হয়েছে। পরিবার দ্রুত দেশে তার লাশ আনার জন্য সরকারের সহায়তা কামনা করছে। সন্ধ্যার গোধূলি লাল রোদ ঠিক তখনই ম্লান হয়ে আসছিল যখন এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রবাসী তন্ময়ের জীবন থেমে গেল। তার পরিবার মাগুরা জেলার চাউলা ইউনিয়নের বাসিন্দা। তার অকাল মৃত্যুতে পরিবারে বইছে এখন শোকের ছায়া। নিহত তন্ময় রেজাউল মোল্লার ছেলে। হারানো যুবকের বয়স ও স্বপ্নগুলো যেন চোখের সামনে ঝলসে উঠছে। সৌদি আরবের তায়েফ শহরে একুশ জুলাই সন্ধ্যা ছয়টার দিকে সেই দুর্ঘটনা ঘটে। বাংলাদেশ দূতাবাস গত সতেরো আগস্ট পরিবারের কাছে তার খবর নিশ্চিত করে। তন্ময়ের মরদেহ বর্তমানে হাওড়িয়াল আল নাহদা হাসপাতালে রাখা আছে। চাউলিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাসিনা বেগম জানান, মরদেহ দেশে আনার প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করা হচ্ছে। পরিবারের পক্ষ থেকে দ্রুত মরদেহ আনার জোর দাবি জানানো হচ্ছে। স্থানীয়রা জানাচ্ছেন, তন্ময় ছিলেন পরিশ্রমী ও দায়িত্বশীল। তার অকাল মৃত্যু পুরো এলাকায় শোকের ছায়ায় মাতন। পরিবার ও পরিজনরা সরকারের সহায়তা কামনা করছে যেন খুব দ্রুতই মরদেহে দেশে ফিরিয়ে এনে শেষকৃত্যের অবস্থান করা হয়। এই মর্মান্তিক ঘটনার প্রবাসী নিরাপত্তা ও সড়ক দুর্ঘটনা প্রতিরোধে স্থানীয় পর্যায়ে আরও সচেতন বাড়ানোর আহ্বান জানানো হয়েছে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ব্যবহৃত দশটি উড়োজাহাজের চাকা এক বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তাকে দেওয়ার অভিযোগ উঠেছে দুই কর্মীর বিরুদ্ধে। এ ঘটনায় বিমানের সহকারী ব্যবস্থাপক মোশারেফ হোসেন সোমবার ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থানায় একটি জিডি করেন। প্রতিটি চাকায় পাঁচ থেকে পনেরো হাজার ডলার মূল্যের, অর্থাৎ প্রায় এক কোটি টাকার সামগ্রী। ইতোমধ্যে পুলিশ বিমানবন্দর থানায় জিডির ভিত্তিতে তদন্ত শুরু করেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবহৃত দশটি উড়োজাহাজের চাকা এক বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তাকে দেওয়ার অভিযোগ উঠেছে দুই কর্মীর বিরুদ্ধে। এ ঘটনায় বিমানের সহকারী ব্যবস্থাপক মোশাররেফ হোসেন সোমবার ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থানায় একটি জিডি করেন। জিডিতে উল্লেখ করা হয়, গত ষোলো আগস্ট সন্ধ্যায় হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশে অকশন শেডে রাখা দশটি আনসার্ভিসেবল টায়ার খুঁজে পাওয়া যায়নি। পরে জিজ্ঞাসাবাদে জানা যায়, ইউএস বাংলা এয়ারলাইন্সের কর্মকর্তা শফিকুল ইসলামের কাছে চাকাগুলো হস্তান্তর করেছে বিমানের material management supervisor Arman Hossain ও ও স্টোর হেলপার শামসুল হক। তবে এটি কর্তৃপক্ষকে না জানিয়ে করা হয়। একজন বিমান কর্মকর্তা জানান, প্রতিটি চাকায় পাঁচ থেকে পনেরো হাজার ডলার, অর্থাৎ মূল্য দাঁড়ায় প্রায় এক কোটি টাকা। বিষয়টি তদন্ত করছে বিমান কর্তৃপক্ষ। বিমানবন্দর থানার ওসি তাসলিমা আক্তার বলেন, জিডির ভিত্তিতে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে ইউএস বাংলার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এরই মধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানের বোয়িং উড়োজাহাজে অন্তত আটবার বিপর্যয় ঘটে। ফ্লাইট বাতিল ও বিড়ম্বনার ঘটনায় সমালোচনার মুখে পড়ে প্রতিষ্ঠানটি। এসব ঘটনার পর বিমান তদন্ত কমিটি গঠন, কর্মকর্তাদের বদলি, অতিরিক্ত যন্ত্রাংশ মজুত ও প্রকৌশলীদের প্রশিক্ষণের মতো পদক্ষেপ নিয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি সুপার কাপের প্রথম সেমিফাইনালে চরম উত্তেজনা, লাল কার্ড ও নাটকীয় মুহূর্তে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। দশ জনের দলে দুর্দান্ত লড়াই করে আল নাসর দুই এক গোলে জয় অর্জন করে। আগামীকাল সন্ধ্যা ছয়টায় আল আহলি ও আল কাদিসিয়া দ্বিতীয় সেমিফাইনালের মুখোমুখি হবে, যা আল নাসরের প্রতিপক্ষ নির্ধারণ করবে। সৌদি সুপার কাপের প্রথম সেমিফাইনালে চরম উত্তেজনা, লাল কার্ড ও নাটকীয় মুহূর্তে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। হংকং স্টেডিয়ামে ম্যাচ শুরুতেই এগিয়ে যায় আল নাসর। মাত্র দশ মিনিটে সাদিও মানে গোল করে দলকে এগিয়ে নেন।
কিন্তু ষোলো মিনিটে স্টিভেন বারউইন গোল করে আল ইত্তেহাদকে সমতায় ফেরান। উত্তেজনার মাত্রা যখন আকাশচুম্বী, পরিস্থিতি আরও কঠিন হয় পঁচিশ মিনিটে, যখন সাদিও মানে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। একজন কম থাকলেও দশ জনের দলে রোনালদোর দল থেমে থাকেনি। দ্বিতীয়ার্ধে নির্দিষ্ট আক্রমণ চালিয়ে লিড নেন আল নাসর। শেষ পর্যন্ত সেই লিড ধরে রেখে দুই এক গোলের জয় নিশ্চিত করে ফাইনালে উঠেছে রোনালদোর দল। আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় দ্বিতীয় সেমিফাইনালে আল আহলি ও আল কাদিসিয়া মুখোমুখি হবে, যারা আল নাসরের প্রতিপক্ষ নির্ধারণ করবে। এই নাটকীয় ম্যাচে দমে না থাকা মনোবল ও সমর্থকদের উৎসাহ আল নাসরের ফাইনালে পৌঁছানোর প্রধান কারণ হিসেবে দেখা যাচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বাংলাদেশ কনসুলেট জেদ্দার কনসুলার টিম বাইশ থেকে তেইশ আগস্ট জিজানে নাগরিক সেবা প্রদান করবে। ই পাসপোর্ট আবেদন, নবায়ন, জন্ম নিবন্ধন, শ্রম কল্যাণ সেবা ও ব্যাংকিং সুবিধা উপলব্ধ থাকবে। নাগরিকদের প্রয়োজনীয় কাগজপত্র সহ নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। Bangladesh consulate Jeddah consular team বাইশ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্র ও শনিবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বাসে বিয়ের ক্লাব দুবাই সেন্টারের পেছনে হাইল রোদা সফরে নাগরিকদের জন্য বিশেষ কনসুলার সেবা প্রদান করা হবে। সেবার মধ্যে রয়েছে ই পাসপোর্ট আবেদন ও নবায়ন। আবেদনকারীরা অনলাইনের মাধ্যমে সেবাপত্র পূরণ করে প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্রের কপি ও নির্ধারিত ফি সঙ্গে আনতে হবে। নবজাতকের ই পাসপোর্টের জন্য পিতামাতার পাসপোর্ট ও ইকামা, নবজাতকের ছবি ও জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন। এমআরপি নবায়ন শুধুমাত্র জরুরি ইকামা নবায়নের জন্য। এছাড়া ট্রাভেল পারমিট, প্রত্যয়ন, জন্ম নিবন্ধন, শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা ও মৃতদেহ দাফনের প্রক্রিয়াও সম্পন্ন হবে। সোনালী ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা এবং ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডের সুবিধাও পাওয়া যাবে। সকল নাগরিককে প্রয়োজনীয় কাগজপত্র সহ নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা এর হজ উইং অস্থায়ী ভিত্তিতে প্রোটোকল সহকারী, কম্পিউটার অপারেটর ও ড্রাইভার পদে আবেদনের আহ্বান করেছে। আবেদনপত্র আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত অফিসে বা ইমেলের মাধ্যমে জমা দিতে পারবেন। বয়স তিরিশ বছরের নিচে এবং প্রয়োজনীয় শিক্ষা যোগ্যতার কাগজপত্র সংযুক্ত করতে হবে।
Jeddah, Saudi Arab Bangladesh consulate general Jeddah এর হজ উইং অস্থায়ী ভিত্তিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী সৌদি নাগরিক ও বৈধ ইকামা পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিকরা এই পদে আবেদন করতে পারবেন। প্রোটোকল সহকারী, কম্পিউটার অপারেটর কাম ইন্টারপ্রেটার ও ড্রাইভারের জন্য মোট তিনটি পদ খালি রয়েছে। প্রোটোকল সহকারী পদে স্নাতক ডিগ্রি প্রয়োজন, আরবি ভাষায় প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেয়া হবে। কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতে হলে কম্পিউটার প্রশিক্ষণ ও টাইপিং দক্ষতা প্রয়োজন। ড্রাইভার পদে এসএসসি পাস, বৈধ সৌদি ড্রাইভিং লাইসেন্স ও গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীর বয়স তিরিশ বছরের নিচে হতে হবে। আবেদনপত্রে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, বৈধ ইকামা, পাসপোর্ট, শিক্ষাগত ও অভিজ্ঞতা সনদপত্র সহ প্রয়োজনীয় সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীদের নিয়োগকর্তা অথবা কফিলের অনুমতিপত্রের মূল কপিও জমা দিতে হবে। আবেদনপত্র আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে অফিস চলাকালীন সময় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সরাসরি অথবা ইমেইলে পাঠানো যাবে। হজ অফিস জানিয়েছে, প্রাথমিক বাছাইয়ের পর লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে প্রার্থী চূড়ান্ত করা হবে। জাপানের পাইজো ইলেকট্রিক টাইলস প্রযুক্তি মানুষের চলাচলকে বিদ্যুতে রূপান্তরিত করছে। টোকিওর ব্যস্ত শিনজুকু স্টেশনে প্রতিদিন লাখো যাত্রীর হাঁটা থেকে বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে উচ্চ ব্যয় ও রক্ষণাবেক্ষণের জটিলতার কারণে প্রযুক্তিটি এখনও সীমিত আকারে ব্যবহার করা হচ্ছে। জাপান প্রযুক্তিতে বিশ্বের অগ্রদূত। রেস্তোরাঁয় খাবারের কাজ করছে রোবট, বুলেট ট্রেন ঘন্টায় দুইশো মাইল গতিতে ছুটছে, এমনকি টয়লেটে বসেই মাপা যাচ্ছে রক্তচাপ ও প্রস্রাবের প্রোটিনের পরিমাণ। এবার দেশটিতে আবার নতুন উদ্ভাবন চমক দিয়েছে। মানুষের প্রতিটি পদক্ষেপ থেকেই তৈরি হবে বিদ্যুৎ। এই প্রযুক্তির নাম পাইজো ইলেকট্রিক টাইল। ব্যস্ত রেল স্টেশন ও রাস্তা দিয়ে চলাচলকারী মানুষের ওজনের চাপকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে তা বিদ্যুতে পরিণত করা হয়। টোকিও শিনজুকু রেল স্টেশনে প্রতিদিন প্রায় আটত্রিশ লাখ যাত্রী চলাচল করে, যা এই প্রযুক্তির জন্য বিশাল সম্ভাবনা তৈরি করে। পাইজো ইলেকট্রিক ধারণার ভিত্তি উনিশ শতকের শেষ ভাগে কিউরি ভাইরা লক্ষ্য করেন, কিন্তু কিছু নির্দিষ্ট পদার্থের চাপ প্রয়োগ করলে এই ভোল্টেজ উৎপাদন হয়। দুই হাজার আট সালে জাপানে এই টাইলস স্থাপন শুরু হয়। প্রাথমিকভাবে এক এক পা থেকে দশমিক এক ওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। এখন প্রযুক্তির উন্নতির ফলে তিরিশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ পাওয়া সম্ভব। তবে এখনও ব্যবহার সীমিত, কারণ প্রতিটি টাইলসের দাম পঞ্চাশ থেকে একশো ডলার। বিস্তৃত এলাকা ঢাকার জন্য ব্যয়বহুল। এছাড়া তুলনামূলক কম বিদ্যুৎ উৎপাদন এবং টাইল ভেঙে যাওয়া ঝুঁকি নিয়ন্ত্রণে রাখতে কঠোর রক্ষণাবেক্ষণ প্রয়োজন।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে ফের সড়ক দুর্ঘটনা, বাংলাদেশি প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানের চাকা চুরি, তদন্তে নেমেছে কর্তৃপক্ষ। সৌদি সুপার কাপে রোনালদোর নাটকীয় জয়, ফাইনালের টিকিট নিশ্চিত করল আল নাসর। সৌদি প্রবাসীদের সুখবর দিল দূতাবাস, চলতি মাসেই জিদান যাচ্ছে কনসুলেট টিম। জেদ্দা হজ অফিসে শুরু হচ্ছে অস্থায়ী চাকরির আবেদন। জাপানে ব্যবহৃত হচ্ছে পাইজো ইলেকট্রিক টাইলস, হাঁটলেই তৈরি হবে বিদ্যুৎ। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদুর রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।